মেনে চলুন বাস্তুশাস্ত্রের 51টি নিয়ম। 1. ভোজন করার পর প্লেটে হাত ধোবেন না। 2. প্লেটে কখনোই এঁটো খাবার ছেড়ে যাবেন না। 3. খাবারের প্লেটটি সর্বদা চাটাই বা টেবিলে সম্মানের সাথে রাখুন। 4. খাবারের প্লেট এক হাতে ধরে রাখবেন না, এতে করে খাবার প্লেট জনিতে চলে যায়। 5. খাবার খাওয়ার পরে প্লেটটি কখনোই রান্নাঘরের স্ট্যান্ড, প্লান্ট বা টেবিলের নিচে রাখবেন না এবং উপরেও রাখবেন না। 6. রাতে খাবারের এঁটো বাসন ঘরে রাখবেন না। 7. খাওয়ার আগে দেবতাদের অবশ্যই আহ্বান করুন। 8. পরিবারের সদস্যদের সাথে বসে খাওয়া উচিত। 9. খাওয়ার সময় বেশি কথা বলবেন না বা রাগ করবেন না। 10. খাওয়ার সময় অদ্ভুত শব্দ করবেন না। 11. রাতে ভাত, দই এবং ছাতু খেলে দেবী লক্ষ্মীকে অনাদর করা হয়। তাই যারা সমৃদ্ধি চান এবং যারা আর্থিক সমস্যায় ভুগছেন তাদের রাতে এসব খাওয়া উচিত নয়। 12. খাবার সবসময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে খেতে হবে। সম্ভব হলে রান্নাঘরে বসে খাবেন, এতে রাহু শান্ত থাকে। জুতা বা চপ্পল পরে কখনোই খাবেন না। 13. সকালে মুখ না ধুয়ে কখনোই চা বা জল পান করবেন না। 14. এঁটো হাত দিয়ে গরু, ব্রাহ্মণ ইত্যাদি স্পর্শ করবেন না। 15. কল থেকে ফোঁটা ফোঁটা জল অর্থনৈতিক ক্ষতির লক্ষণ, তাই যত তাড়াতাড়ি সম্ভব খারাপ ট্যাপ ঠিক করুন। 16. ঘরে কোনো পাত্র থেকে জল পড়লে সেটাও ঠিক করে নিন। 17. পারস্পরিক ভালোবাসা বজায় রাখতে পরিবারের সদস্যদের কথা শুনুন ও বুঝুন। আপনার চিন্তা অনুযায়ী ঘর চালানোর চেষ্টা করবেন না, অবশ্যই সবার সহযোগিতা নিন। 18. ঝাড়ু এমন জায়গায় রাখুন যেখানে কোনো অতিথি দেখতে না পায়। 19. সন্ধ্যার সময় কখনোই ঝাড়ু দেবেন না। 20. ঘর পরিষ্কার এবং সুন্দর রাখুন। 21. বাড়ির চারটি কোণ পরিষ্কার হওয়া উচিত এবং বিশেষ করে উত্তর পূর্ব, উত্তর এবং বায়ুকোণগুলি সর্বদা পরিষ্কার রাখা উচিত। 22. খাটের নিচে ঝাড়ু রাখবেন না। 23. দক্ষিণ ও পশ্চিমে খালি রাখা বাস্তুশাস্ত্র অনুসারে শুভ বলে মনে করা হয় না, তাই এই দিকটি খালি রাখা উচিত নয়। 24. ঘরে কালো ও বেগুনি রং ব্যবহার করবেন না, এমনকি দরজা বা পর্দাও নয়। 25. বাড়িতে পূর্ব থেকে পশ্চিম বা উত্তর থেকে দক্ষিণে সিঁড়ি তৈরি করুন। উত্তর পূর্ব দিকে কখনোই সিঁড়ি তৈরি করবেন না।
26, ঘরের দেওয়ালে, ছাদে বা মেঝেতে ফাটল রাখবেন না। ফাটল দেখা দিলে দ্রুত মেরামত করুন। ঘরে ফাটল থাকা অশুভ বলে মনে করা হয়। 27, দক্ষিণ দিকে পা রেখে ঘুমাবেন না। 28, বাড়ির মহিলাদের সম্মান করুন। 29, প্যান্টের পেছনের পকেটে পার্স বা টাকা রাখবেন না। 30, শার্ট বা প্যান্টের পকেট ছিঁড়ে গেলে অবিলম্বে ঠিক করুন। 31, দাঁত সর্বদা পরিষ্কার এবং চকচকে রাখুন। 32, মিথ্যা কথা বললে উন্নতি চলে যায়, তাই কখনো মিথ্যা বলবেন না। 33, কোনো প্রকারের নেশা করবেন না। 34, চুল এবং নখ বড় রাখবেন না। 35, কোনো দেবদেবীর একাধিক মূর্তি বা ছবি রাখবেন না। 36, প্রতিদিন সকালে, দুপুরে এবং সন্ধ্যায় তিনবার জল দিয়ে শরীরের সমস্ত খোলা অংশ ধুয়ে ফেলুন। 37, পূজার ঘর ব্যতীত বাড়ির অন্য কোথাও কোনো অংশে কোনো দেবদেবীর মূর্তি বা ছবি রাখবেন না। 38, বাড়িতে মাকড়সার জাল তৈরি করতে দেবেন না। 39, কোনো দেবতার দুটি ছবি এমনভাবে রাখবেন না যাতে তাদের মুখ একে অপরের মুখোমুখি হয়। কখনো দেবতার ছবি দক্ষিণ পশ্চিম কোণে রাখবেন না, তা না হলে আপনি মিথ্যা মামলায় জড়িয়ে পড়তে পারেন। 40, ঘরে কখনোই আবর্জনা বা বজ্র জমতে দেবেন না। 41, কখনোই বাঁশের উপর বাঁশ রাখবেন না এবং ছাদের উপর অকেজো জিনিস রাখবেন না। 42, পরিশ্রম করেও যদি পর্যাপ্ত টাকা না পান তাহলে শনিবার কালো কুকুরের সরিষার তেল মাখানো রুটি খাওয়ান। 43, আগরবাতির প্যাকেট, চন্দনের কাঠ এবং পারফিউমের বোতল সিন্দুকে রাখুন যাতে সুগন্ধ থাকে। 44, একটি হলুদ কাপড়ে হলুদ বেঁধে সিন্দুকে রাখুন এবং কিছু কড়ি, রূপার মুদ্রা এবং কিছু চাল হলুদ মাখিয়ে রাখুন। 45, দেবতাদের উদ্দেশ্যে দেওয়া ফুল ও মালা শুকিয়ে যাওয়ার পর বাড়িতে রাখবেন না। 46, প্রতি রাতে ঘুমানোর আগে আপনার হাত পা ভালো করে ধুয়ে নিন। এটি করলে নেতিবাচকতা দূরে থাকে। 47, বাস্তুশাস্ত্র অনুসারে দারিদ্রতা ময়লার মধ্যে থাকে, তাই সবসময় পরিষ্কার পোশাক পরিধান করুন। 48, অর্থের অপব্যয় রোধ করতে রাতে ঘুমানোর সময় পূর্ব বা দক্ষিণ দিকে মাথা রাখতে হবে। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকবে। 49, আপনি যদি ভাঙা জিনিস ব্যবহার করেন তবে এটি আপনার জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা তৈরি করে। 50, যারা তাদের আয়ের চেয়ে বেশি ব্যয় করে তাদের জীবনে আর্থিক সংকটের সম্মুখীন হতে হয়। বন্ধু, আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।